ঘুর্ণিঝড় রিমালের প্রভাবে বৃদ্ধি পেয়েছে সুন্দরবন উপকূলে নদ নদীর পানি। আবহাওয়া অধিদপ্তর ১০ নম্বর বিপদ সংকেত জারি করেছে। তারপর ইঞ্জিন চালিত একটি ট্রলার যাত্রী নিয়ে ডুবে গেছে। মোংলা উপকূলে দমকা হাওয়া বইছে। কয়েকটি আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে ৭,০০০ মানুষ। বন্ধ রয়েছে মোংলা বন্দরের পণ্য ওঠানামার কাজ। নদীতে ট্রলার তলিয়ে যাওয়ার পর উদ্ধার অভিযান শুরু করে স্থানীয় ডুবুরি দল ও কোস্টগার্ডের ডুবুরি দল। তারা ট্রলারটি পানির নিচে শনাক্ত করতে সক্ষম হয়েছে, তবে কোনো লাশ পাওয়া যায়নি। শনিবার রাতে মোংলা বন্দরে ৭ নম্বর বিপদ সংকেত দেয়া হয়। রোববার ১০ নম্বর মহাবিপদ সংকেত জারি করে আবহাওয়া অফিস। মোংলা উপকূলের উপর দিয়ে দমকা হাওয়া বয়ে যাচ্ছে, মাঝে মাঝে বৃষ্টিপাত হচ্ছে। ১০ নম্বর সংকেত জারির পর থেকে আশ্রয়কেন্দ্রে যেতে শুরু করেছে স্থানীয়রা। নদীতে স্বাভাবিকের চেয়ে ৪ থেকে ৫ ফুট পানি বৃদ্ধি পেয়েছে। এর ফলে সুন্দরবনের করমজল বন্য প্রাণী প্রজনন কেন্দ্র সহ নিচু এলাকা ডুবে গেছে। News desk, NS TV.